একটি পরিপাটি সংসারের খুব শখ গোছানো সংসার, তার জন্য কিন্তু সকাল থেকে ঘুম থেকে উঠে রাত পর্যন্ত ফুল এনার্জি নিয়ে সংসারের সমস্ত কাজ ভালোবেসে ও দায়িত্ব নিয়ে কিন্তু করে থাকি। কারণ সংসারটা যে আমার, আর আমাকে আমার সংসার আমি কিন্তু খুব ভালোবাসি, তাই সমস্ত কাজ ভালোবেসেই কিন্তু করি। তো চলো বন্ধুরা, হবে অনেক গল্প আড্ডা, তার সাথে তোমাদের সাথে মনে দুঃখের সুখের কথা সমস্ত কিছু, তারপর সারাদিনের কাজকর্ম নিয়ে চলে এসেছি আমি। তো চলো প্রথমে পরিচয় পর্বটা সেরে ফেলি। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে সোমা চলে এসেছে তোমাদের সাথে আবারও আজকে দেখো নতুন একটি সকাল নিয়ে। তো আজকে সকালটা কিন্তু কোনো আশিবাসি কাজ দিয়েই কিন্তু শুরু করেছি। তো আজকে আর ঠাকুর বড় মাকে দর্শন করাইনি, তোমাদের সাথে বড় মার জন্য মালা বানাচ্ছি সেগুলো দর্শন দিয়েই তোমাদের সাথে ভিডিও স্টার্ট করেছি। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, ঘরে বাইরে দেশ বিদেশ, দেশের বাইরে দেশের ভেতরে যে যেখান থেকে দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা এইভাবে ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে যেও বন্ধুরা। তো চলো ভিডিওটি এখান থেকে স্টার্ট করে দিয়েছি। আর এখানে যে দাঁড়িয়েছে হচ্ছে একজন দেওর হয়, আমার কাকি শাশুড়ির বোনের ছেলে। তো আসলে আমাদের সাথে দেখা করতে আসে, পেছনের বাড়ি কাকি শাশুড়ির। তো এসছে, এসে গল্প করছে আর আমি কাজ করছি। কারণ এক জায়গায় বসে যদি ওর সাথে গল্প করতে যাই সকালবেলা, তাহলে আমার কাজ হবে না, আর কাজ না হলে আমি সব কিছু আমার ওলট পালট হয়ে যাবে। কারণ আমার কাজ হচ্ছে টাইম টু টাইম কাজ, টাইমের মধ্যে সমস্ত কাজ সম্পূর্ণ করতে হয়। তাই বসে নিয়ে একটুখানি গল্প করার সময় আমার নেই বন্ধুরা। তাই আমি সমস্ত কাজ হাতে করি, মুখে কথা বলি। মানে ওই মুখে কথা বলবো হাতে কাজ করবো না এরকমটা কখনোই করি না। আমি যাই করি না কেন হাতে কাজ করি, মুখে কথা বলি। আর কথা বলারও এত সময় নেই এখন, যদি কেউ বলে তবে তার সাথে বলি। আর বাড়ির লোক তো সেই একই বলো, বাড়ির লোকের কথা তো ওগুলো শুনতেই হবে, কাজ করবো, ঘুরবো ফিরবো, শুনবো। কিন্তু যখন বাইরে কোথাও কাজ করি তখন কারোর কথাই আমি শুনি না। ফোন করলে বাড়ি থেকে তখনও বলি যে একটু পরে করো, কারণ কাজটা যে করছি তাদের বাড়িতে মন দিয়ে করতে হবে আমাকে, কারণ মন দিয়ে না করলে সব কিন্তু ভুল হয়ে যাবে। যেমন আজকে কাকিমার বাড়ি একটু ভুলের জন্য জানো মোচাটা একদম রান্নাটা বড্ড নুন পোড়া হয়ে গেছিলো। মানে কালকে রাত্রে আমি নুন আর হলুদ দিয়ে মোচাটা ভিজিয়ে দিয়ে এসেছিলাম, তো সেই মোচাটা সকালবেলা না আবার সেদ্ধ করার সময় নুন দিয়েছি, একদম নুনে কাটা হয়ে গেছে, সেটাকে কত কিছু কায়দা করে নুনের কাঁটাটাকে কাটালাম। তো একটু অন্যমনস্ক হলেই কিন্তু আমার রান্না খারাপ হয়ে গেলে প্রতিটি মানুষের খাওয়া নষ্ট হয়ে যাবে। তাও দেখো এর ভেতরেই কিন্তু আমি প্রতিটা মানুষের ভিডিও সুন্দরভাবে ফুল ওয়াচ করে দেখে দিই, কারণ সবাই কষ্ট করে আমরা ভিডিও করি, কেউ কিন্তু বসে আরাম করে ভিডিও করি না। একটা ভিডিও বানাতে বিশেষ করে ব্লগ ভিডিও কতটা কষ্ট, যে বানায় সে বোঝে। তার জন্য বলছি বন্ধুরা, তোমরা পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাকে ভালোবাসা দিও, কারণ তোমাদের ভালোবাসাই আমার কাছে আমার এই যুদ্ধের হাতিয়ার। তোমাদের কাছ থেকে আমি হাতিয়ার চাইছি, তোমাদের কাছ থেকে কিন্তু আমি কোনো টাকা পয়সা গয়নাগাটি চাইছি না। চাইছি তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টটাই আমার কাছে অনেক। আর তোমরা হচ্ছে এক একজন আমার ফ্যামিলি মেম্বার, তাই আমার ফ্যামিলি মেম্বার যেমন আমার সুখে দুঃখে সব পাশে থাকে, তেমন তোমরাও কিন্তু আমার সুখে দুঃখে সবসময় পাশে ছিলে বন্ধুরা, এইভাবেই থেকে যেও। আর এদিকে দেখো মানি প্লান্ট গাছ কালকে এনেছিলাম, সেটা কিন্তু রান্নাঘরে লাগিয়ে দিয়েছি একটা কৌটোর মধ্যে, কৌটোটা কেটে। আর এখানে কাজ দিয়ে ফেরার সময় নীলকণ্ঠ ফুল আর বেলপাতা নিয়ে এসেছিলাম। সাদা নীলকণ্ঠ পেয়েছি, বেলপাতা আর নীলকণ্ঠ নীল রঙের পেয়েছি, এটা ওখানে পাইনি, ওটা অন্য জায়গা থেকে আসছিলাম তখন পেয়েছি। আর কটা নয়নতারা ফুল তুলে নিয়েছি, কারণ আজকে বাড়িতে না এক ফোঁটাও ফুল পাইনি। আর আজকে যেহেতু সোমবার ভোলে বাবার বার, তাই ভোলে বাবাকে দুধ গঙ্গা দিয়ে স্নান করেছি, ঘি চাল দিয়ে। প্রত্যেক সোমবার বৃহস্পতিবার আমি যা করি সেটাই করেছি। তো চলো এদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিলাম। আর আজকে একটু তাড়াতাড়ি এসেছি বলে দেখো এই কাজের ফাঁকে কিন্তু সমস্ত কাজগুলো সেরে রেখে যেতে পারছি, কারণ কাজগুলো যদি সেরে রেখে যায় তবে এসে আমাকে আর সারতে হবে না। কারণ এখন গোগুলো পড়তে যাবে, মাম্মা স্কুলে আছে, আমার ঘর নোংরা করার কেউ নেই। এসে নিয়ে আমি স্নান করে পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া করে তারপর যা কাজ থেকে খাওয়া দাওয়ার পরে বাসন মাজা, ঘর গোছানো, সেই কাজগুলো তখন করি। কারণ কাজ থেকে এসে আমি ঘরে ঢুকি না, একবারে স্নান করে নিই, স্নান করেই ঘরে ঢুকি। আর এখানে মামামকে চুল বেঁধে দিচ্ছি, আর আলু সেদ্ধ, আলু ভাজা, ডাল করা আছে, ডাল সেদ্ধ, ওটা দিয়ে মাম্মাম ভাত খেয়ে নিয়েছে। আমি ওকে চুলটা বেঁধে দিয়ে রেডি করে দিই, গাড়ি কখন চলে আসবে হুট করে, তখন মেয়েটা খেতেও পারবে না, আমি ওই জন্য আগে খাইয়ে নিয়েছি। ও নিজে নিজে খেয়েছে, আমি বলে বলে দিয়েছি, ও নিজে নিজে খেয়ে নিয়েছে। আর এখানে জামা প্যান্টগুলো যেগুলো ছিল সব নামিয়ে নিয়েছি প্যান্টগুলো, তো এগুলোই এখন এক এক করে ভাঁজ করব। আর মার সাথে কথা বলছি আর কাজ করছি। ওই যে বন্ধুরা, আমাদের প্রতিটা মেয়েদের কিন্তু, প্রতিটা মেয়ের, প্রতিটা বাড়ির গৃহিণীর কিন্তু আমাদের একটা সুন্দর সংসার, পরিপাটি সংসার, গোছানো সংসারে আমরা সবাই কিন্তু নেশা, নেশা আমাদের একটা নেশা বলতে পারো, খুব ভালোবাসি। কারণ দেখো কাজ করাটা একটা এমন নেশা না যে কি বলবো, যে কাজ হচ্ছে নেশা হয়ে গেছে। যেমন আমি দেখো, আমি চাইলে কাজগুলো পরে করতে পারি, তো এসে খেয়ে দিয়ে বিশ্রাম নেওয়ার পর, কিন্তু না, আমি মনে করি আমি বিশ্রামটা পরে নেব, আগে আমি আমার ঘরটা গুছিয়ে নিই। আর সারা ঘরের মধ্যে যদি বিছানাটাই অগোছালো থাকে তাহলে সারা ঘরের শোভাটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আমি আগে কি করি, আগে একদম বিছানাটাকে গুছিয়ে পরিপাটি করে নিই, কারণ বিছানা হচ্ছে মেন। বিছানা গোছানো থাকলে অর্ধেক ঘর পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়, আর ঘর দোর অগোছালো থাকলে একদম ভালো লাগে না। আমার একটা ঘর, তাই আমার দেখো মানুষের বলে না ঘর বেশি থাকলে কিন্তু গোছাতে কম হয়, আর আমার যেহেতু একটা ঘর, একটা ঘরের মধ্যে আমার সমস্ত কিছু, তো দিনে কবার ঝাড় দেওয়া, মোছা, গোছানো যে হয় তা কিন্তু মানে অগুন্তি গোনার বাইরে।
তাই দেখো এদিকে রান্নাঘরটাও কিন্তু আমি ওই যে কন্টেনারটা তোমার দাদাভাই এনেছে ওটা রেখে ওর উপর কৌটোগুলো রেখে একটু ঠিকঠাক করে রেখে দিচ্ছি। আর এদিকে মাম্মামকেও বলছি তুমি গাড়ি এসছে তুমি যাও, বলছি হ্যাঁ মা যাচ্ছি। ও গিয়ে আবার কি কথা বলছিল আমার সাথে মনে পড়ছে না। তারপরে এই যে মাকে বললাম তুমি একটা কাজ করো মা, সবজিগুলো তো আমি কেটে দিয়ে যাই, যখন আমার টাইম আছে আমি তোমার কিছুটা কাজ আগিয়ে দিয়ে যাই, তোমার যদি কিছুটা কাজ আগিয়ে দিয়ে যাই তাহলে তোমার কিন্তু ভালো হবে। ওই যে কাজ করা যে একটা নেশা, হাত পা গুটিয়ে বসে থাকতে পারি না, খুব বাজে স্বভাব যে হাত পা গুটিয়ে বসে থাকবো, ওই যে নেশায় পরিণত হয়ে গেছে। আর সংসারটা তো চাই আমার, তাই সংসারটাকে কীভাবে গোছাবো, কীভাবে কী করলে আমার সংসারে ভালো হবে সেটা কিন্তু আমাকেই ভাবতে হবে, তাই আমিই ভাবি। আর এখানে একটু পাঁচমেশালি মানে কাঁচকলা আলু আর ডাঁটা দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি, কোনো মশলা নেই, শুধু নুন আর হলুদ দিয়ে নামানোর আগে একটু মিষ্টি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, এইভাবে করেছি। কিন্তু খেতে ভালোই হয়েছিল, মানে নুন তো আমাকে দেখতে হয়, নুন মিষ্টি কেমন এক একজন এক এক রকম খায়, তো কাকিমাদের বাড়ি কেমন খায় আমি রান্না করতে করতে এতদিন বুঝে গেছি। আর কাকিমা আজকে বাড়ি ছিল না, তাই আমি আবার নুন মিষ্টিটা দেখে নিলাম, তখনই দেখলাম তরকারির টেস্টটা কিন্তু বেশ ভালোই এসছে। তো আমরা মনে করি সবসময় মশলা দিয়ে রান্না করলেই খাবারের টেস্ট আসে না, মশলা ছাড়াও কিন্তু রান্না করলে সেই খাবারের টেস্ট আছে, রান্নার উপর নির্ভর করে সেটা তুমি কেমন করে করছো। আর এখানে ডিম করেছি, চারটে ডিম করেছি, আর তোমার ডাঁটা কাঁচকলার তরকারি করেছি। আজকে বেশি কিছু রান্না করিনি কাকিমার বাড়ি। আর ডিমের ঝোল তো তোমরা জানোই আমরা কেমন করে ডিমের ঝোল রান্না করি, এটা নতুন করে বলার কিছু নেই, কারণ ডিমের ঝোল সবাই আমরা রান্না করি আদা রসুন পেঁয়াজ দিয়ে। আর এখন না আগে একটু ফোড়নটা দিয়ে নিলাম, কারণ আলুটা ভাজা হয়ে গেলে নামাবো না, এর সাথে একবারে মশলা দিয়ে কষাবো, বারবার নামাতেও ভালো লাগে না, তার জন্য অনেক সময় করি কি নামিয়ে নিই, নামিয়ে নিয়ে তারপর মশলা কষিয়ে আলু দিই। কিন্তু আজকে ভাবছি যে না, আলুটা একটু বড় বড় কেটেছি তো, তাই একবারে মশলা দিয়ে কষিয়েই নেব। ডিমটাও বেশ মাখা মাখা করেছি, দুটো রান্না।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তারপরে এই যে দেখো ভোলে বাবাকে আমি গঙ্গা তুল মানে গঙ্গা, তারপরে তোমার কী বলে দুধ এসব দিয়ে মা পুজো দিয়েছে। মা বললো তোর জন্য রেখে দিয়েছি, তুইও দিয়ে দিস। তো আমি বললাম ঠিক আছে। তাই এসে দেখো বাবা ভোলে বাবাকে স্নান করিয়ে তারপর ঘি চাল দিয়ে তার মধ্যে বেলপাতা, নীলকণ্ঠ, কলকে, সাদা টগর সমস্তটাই বাবার পছন্দের ফুল দিয়েছি। দিয়ে বাবাকে সুন্দর করে পুজো করে নিয়েছি, কারণ পুজোটাই হচ্ছে মেন। আর তারপর তুলসী তলায় জল দেওয়া, বাইরে বড় মার ফটোতে ফুল মানে ধূপ দেওয়া, সমস্তটা আমি করে নিয়ে তারপরে খেতে বসেছি। ওই এসে নিলাম, স্নান করে গিয়ে খেয়ে নিলাম, তা কিন্তু না, কখনো যেন আমি সেটা করি না। সবসময় যেন আমি চেষ্টা করি যে কাজ একটু গুছিয়ে পরিষ্কার করে করার, কারণ পরিষ্কার ঘরে কিন্তু সবসময় যেন সর্বদা মা লক্ষ্মী বসবাস করেন, নোংরা ঘরে কিন্তু মা লক্ষ্মীর বাস একদমই নয়। তার জন্য সবসময় বাড়ি ঘর, শুধু ঘর পরিষ্কার করলে হবে না, ঘরের সাথে বাড়ি ঘর সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। আর আজকে যেমন মা বাবা দুজনে মিলে ড্রেনটা পরিষ্কার করেছে, কারণ আমি এখন সময় পাই না বলে করতে পারি না, আর মা বাবা দুজনে মিলে করেছে, তাই দেখো আমার একটু কাজ তো আগিয়ে দিয়েছে। তারপরে ওই যে খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে নিয়েছি, সবাই খাওয়া দাওয়া করেছে। আমি বলেছি বাসনটা রেখে দিও, আমি মেজে নেবো, কারণ মা তো এমনি সময় মাজে, তো খাওয়া দাওয়ার পরে এটা আমি মেজে নিলাম।
আর খাওয়া দাওয়া করে শুতে যাইনি, কারণ এখন তিনটে দশ হয়ে গেছে, গুগলে সাড়ে তিনটে মাঠের কথা ছিল, কিন্তু বাইরে না বৃষ্টি অঝরে হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। এদিকে মেসেজটাও পাঠায়নি, হবে কি হবে না। তো সাড়ে তিনটে নাগাদ পাঠালো মেসেজ যে আজকে মাঠ হবে না। তার জন্য আমি ভাবলাম যে বেদানাটা কেটে দিয়ে আর বাবা আর গোগল টিয়ার জন্য কেটে রেখে দিই, আর গোগলকে কিন্তু কেটে দিই, কারণ এই বেদানাটা রেখে দিলে আর কাটা হবে না, আর খাওয়া হবে না। তার জন্য কিন্তু ওদেরকে মানে গোগল আর টিয়া আর বাবা তিনজনের জন্য বেদানাটা মানে ছাড়িয়ে নিয়েছি, আর ওদেরটা আলাদা রেখে দিয়েছি, পরে দিয়ে দেবো আসলে। আর এখানে মাম গোগলকে দিয়েছি, ও খাচ্ছে। আর এখানে দেখো নতুন একটা মালা বানাচ্ছি, এই মালাটা আগেও বানিয়েছিলাম। তো মা কবে দু গুটি উল এনে দিয়েছিল আমাকে, উলটা দিয়ে বলেছিল আমাকে একটু মালার মতো করে দে, আমি বড় মাকে পরাবো। তো আমার না সত্যি সময় হয়ে উঠছিল না, তো আজকে যেহেতু ঘুমাতে পারবো না, যদি ঘুমিয়ে পড়ি তাহলে গুগলের মাঠ হলে আমি টের পাবো না। তার জন্য দাদাভাইকে বলেছি কাজের ওখান থেকে আমাকে সাড়ে তিনটে বাজলে কিন্তু টুক করে ফোন করবে, যাতে আমি ঘুমিয়ে পড়লে উঠে যেতে পারি। তো ফোনও করেছিল, কিন্তু তখন মাঠে মেসেজ পাঠিয়েছে মাঠ হবে না। তো বৃষ্টি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কিন্তু কোনো শেষ নেই, সারাদিন অঘর অঘরে বৃষ্টি হয়ে যাচ্ছে, ভিজে ভিজে যে সারাদিন কাজকর্ম করেছি, এ বাড়ি থেকে ও বাড়ি, ও বাড়ি থেকে ও বাড়ি করেছি। আর বৃষ্টির জল মাথায় লাগলে মাথাতে যন্ত্রণা হয়, এসে স্নানও করেছি। তাহলে এই যে দেখো এত কঠোর পরিশ্রম কার জন্য? সংসারের জন্য। আর সংসারটা কাকে নিয়ে? সংসারটা আমার স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে আমার সংসার। তাই তারা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেই আশাই করি। তো আজকে মা দুঃখ করছিল বসে বসে যে, তখন সত্যি কথা বলতে আগে আমি যখন কাজ করতাম তখন আমি ঘরে সমস্ত কিছু ভরে ভরে এনে রাখতাম, আর এখন যখন আমাদের সীমিত ইনকামের মধ্যে আমাকে চলতে হচ্ছে, তাই আমি সেরকমই বানে বাজার করছি। তাই মা ভাব দুঃখ করছে যে আগে ঘর বাড়ি সব ভরা ভরা থাকতো সব কিছু, আর এখন কীরকম লাগে। তাই আমি বলছি তোমার ভরা ভরা লাগবে তো আমি তোমাকে ভরে দেবো, দাঁড়াও বাজার এনে দেবো। বলে কি যে হ্যাঁ একটু সবজি বাজার আনলেও ভালো হয়, সবজি বাজার একদম নেই, আর আগে কি সুন্দর মানে ফ্রিজ ভরা থাকতো। আজ ঠিক আছে তোমাকে এনে দেবো। তো বাজারে যাওয়ার কথা আছে, দেখি কী করি আর না করি। আর এখানে উলগুলোকে কেটে তারপরে দেখো হাতের মধ্যে ডলে নিয়েছি, কি সুন্দর গোল। তারপর ওটা করে রেখে দিয়েছি। এবার শুধু মা ওটা সুতোর মধ্যে গাঁথবে পাইপ দিয়ে। কালকে তোমাদের সাথে এটা শেয়ার করবো, আজকে আর করবে না, কারণ আজকে আমি বাজারে যাবো, টাইম পাবো না একদমই। আর এখানে ছোলা ভিজিয়েছিলাম গোগুলের জন্য, মাম্মামের জন্য। তো ছোলাটাকে একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে দিলাম, যে কাঁচা ছোলা চিবাতে ওর অনেকটা টাইম লাগবে, আর একটু সেদ্ধ করে দিলে নরম হয়ে যাবে আর চিবিয়ে খেয়েও নিতে পারবে, তার জন্য একটু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সমস্ত দিকটা কিন্তু ভেবে চিন্তে করতে হয় যে কোন দিকটা থেকে কোন দিকটা করব, কারণ কাজ যদি ভেবে চিন্তে না করি তাহলে কিন্তু সবটাই পড়ে থাকবে। আর এখানে ওই যে দেখো ছোলা টোলা করে নিয়ে না একবার গ্যাসটা পরিষ্কার করে নিলাম, কারণ তোমার দাদাভাই চা করলে গ্যাসের অবস্থা এমন করে নোংরা, মানে কি বলবো। আর রাতে তো সেরকম রান্না কিছু করতে হয়নি, আজকে রান্না করাই ছিল। আর কালকে যেহেতু মঙ্গলবার, তাহলে সমস্ত কিছু আমাকে ধুয়ে পাকলে নিতে হবে, তাই সমস্ত কিছু ধুয়ে পাকলে নিয়ে নিলাম। আর নিরামিষ খাওয়ার ইচ্ছা আছে, দেখি কী হয়, কি করি না করি। আর বাবা আজকে বলছে যে যতদিন বেঁচে থাকবো ততদিন আর নিরামিষ খাবো না, যখন যেটা মন চাইবে তখন সেটা খাবো। আমি আচ্ছা। তারপরে যে সন্ধ্যাবেলা চাটা খাওয়ার পরে গ্যাসটা পরিষ্কার করে মুছে টুছে নিয়ে তারপরে যে খাবার এক বাল এক গামলা জল না ভরে রাখলাম, যদি রাতে রান্না করতে হয় যদি কিছু। আর বোতলের জলগুলো ভরা হয়নি, যেহেতু বোতলে আজকে দুপুরে জল ভরতে পারিনি। তারপরে যে সন্ধ্যের আগে আগে ঘর দুয়ারগুলো মুছে টুছে নিয়ে একবার পরিষ্কার করে নিলাম, যেহেতু সন্ধে দেবে, সন্ধ্যের আগে ঘর দুয়ার একটু পরিষ্কার করা উচিত। তারপরে এই যে ছোলা দিয়ে দিয়েছিলাম, আর বাবাকে বলেছিলাম একটু ঝালমুড়ি মাখতে, ছোলা সেদ্ধ রেখেছিলাম, বাদাম দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে বাবা একটু মুড়ি মেখেছিল। তো শ্বশুর তো ঝালমুড়ি বিক্রি করতো, আমি আর আমার শ্বশুর ঝালমুড়ি বাড়িতে খুব সুন্দর বানাই সবাই বলে। তাই বাবাকে বললাম, বাবা তুমি আজ কটা মুড়ি মাখো, আমি খাবো কাজ দিয়ে এসে। বিকেলে কাকিমার বাড়ি রুটি করতে গেছিলাম, এসে দেখছি বাবা মুড়ি মাখছে, তো খেয়ে বেশ আনন্দই পেলাম। অনেক দিন বাদে এরকম ঘরে একটু মুড়ি মাখা পেলাম। আর এখানে গোগলকে তোমার দাদাভাইকে দিয়ে গেলাম মুড়ি, ওরা খাচ্ছে। আমি আর তোমার দাদাভাই দুজনে মিলে একটু বাজারের দিকে রওনা করব। কালকে মা পুজো দেবে, বাজার মানে সামনে দোকানে, তার জন্য একটু ফুল মিষ্টি সমস্ত কিছু বাতাসা, বিপদনাশিনীর পুজো ঘরে দেবে মা, তার জন্য নিয়ে এসেছি। আর একটা ভুল হয়ে গেছে জানো তো, জবা ফুলের মালাটা আমরা ফেলে রেখে চলে এসেছিলাম, আনতে পারিনি, ভুলে গেছি। এসে দেখছি কি ফুল নেই, আমি যা মালা কোথায় গেল, মালা মনে হয় দেয়নি। আবার তোমার দাদাভাই গিয়ে মালাটা নিয়ে আসলো। মালাটা নিয়ে আসার পরে মালাটা এখানে রাখলাম, পরে রাত্রেবেলা বাইরে শোয়ার আগে গাছে ঝুলিয়ে দেবো, তাহলে বেশ সুন্দর ফুটে যাবে। আর এই যে রাত্রেবেলা তারপরে রান্নাঘরটা পরিষ্কারের কাজও আছে একবার, তখন তো করেছি, তারপরে আবার একটু টুকটাক ভাজাভুজি করেছি, দিয়ে আবার গ্যাসটা পরিষ্কার করে নিলাম। কারণ ওই যে নোংরা থাকলে তো ভালো লাগে না, রাতের বেলা তো নোংরা একদমই না। রাতের বেলা রান্নাঘর পুরো সুন্দর করে পরিষ্কার ঝাঁ চকচকে পুরো ক্লিনিং করে নিই। এই যে গ্যাস ট্যাস তাক ঠাক পরিষ্কার করে বাসন মেজেছি, সেই বাসনগুলোকে ঝুড়ি সমেত ধরে রেখে দেবো। তার আগে ঘরটা মুছে নেবো, কারণ ঘর না মুছলে কিন্তু হবে না, রান্নাঘর মুছে রাখতে হয়। আমি সবসময় যেন রান্নাঘর মুছে রাখি, এঁঠো বাসন তো একদমই না, কোনো গল্পই নেই এঁঠো বাসনে। তো এইভাবেই চললো আমার সারাটা দিন বন্ধুরা। একটা সংসারের পরিপাটি সংসারের খুব শখ, তাই হাজারো ব্যস্ততার মধ্যে শত কষ্টের মধ্যে সারাদিন এইভাবেই কিন্তু কাটাই। তো চলো আজকের মধ্যে এই পর্যন্ত, আবার কালকে দেখা হবে। Tata, good night.